দেয়াল টপকেও সাদিক কায়েম আসবে না, তাহলে কিভাবে আসলো?
কোনোভাবেই হবে না।
এই বিষয়ে খেয়াল রাখবেন।
কোনোভাবেই হবে না।
আপনার কাছে অনুরোধ করে গেলাম,
কোনোভাবেই হবে না।
আমি অবশ্যই বলছি যে এটা একটা মানে গুরুত্বপূর্ণ ইস্যু যে এখানে সিসিটিভি ক্যামেরা আছে, আমরা সেটা ফুটেজ নিব। গেটটা কে খুললো? আমরা গেটটা 4টার সময় লক করে দিয়ে ভেতরে গেছি, তোমাদেরকে বলেছেন আমার। তারপর কি করে এই গেটটা, ঠিকই বলেছো যে ওরা তো আসতে পারে নাই, দেয়াল টপকেও সাদিক কায়েম আসবে না, তাহলে কিভাবে আসলো?
দেয়াল টপকেও যায়নি সাদিক কায়েম।
দেন আমি বলেছি যদি উনি ঢুকে তাহলে আমরাও ঢুকবো। দেন আমাকে তখন দাঁড়ান বলছে যে আপু আপনারা ঢুকলে তো আমি বাধা দিতে পারবো না। তখন আমরা ঢুকেছি এবং ঢুকার পরে সেখানে আমরা গেলাম। আমাদেরকে দেখার পর ম্যাম আপনি বলেছেন যে না আমরা কেন কিভাবে ঢুকলাম না। তারপরে আমরা ম্যাম জিজ্ঞেস করেছি
ওনার সাথে রায়হান উদ্দিন নামে একজন ছিলেন ম্যাম, সাদিক কায়েম রায়হান উদ্দিন দুজন ঢুকেছেন একসাথে। এবং আমাদের প্রশ্ন হলো ম্যাম, আমরা এতক্ষণ ওখানে দাঁড়ায় ছিলাম, আমরা কেন ওই ধরনের ওয়ার্ম welcome পাইলাম না? আমরা তো দুইটা হলের ক্যান্ডিডেট অনেক কষ্ট করে সারাদিন থেকেই ছিলাম ম্যাম ওইখানে, তো কেন গেটটা সাদিক কায়েমকে দেখে খুলে দেওয়া হইলো এবং কেন উনি
আপনি তো ম্যাম সাদিক কায়েমকে ওয়ার্ম welcome করেছেন।
এটার ব্যবস্থা নিব এখনই এই মুহূর্তে।
আচ্ছা, তাহলে আমি
এখনই এই মুহূর্তে আমি প্রক্টোরিয়াল টিমকে বলবো সিসিটিভি ফুটেজ সিজ করে এটা দেখা হবে কে গেটটা খুলেছে। স্যার আপনি কি জানেন এটা যে ওকে বাইর করে দেওয়া হয়েছে একজন বিএনসিসি বা রোভার স্কাউটকে?
কোনটা? কাকে? নো, এখানে যারা ক্যান্ডিডেট এখানে যারা ক্যান্ডিডেট, যারা ভেতরে যারা ক্যানভাস করছিল, তোমাদের কথার পরিপ্রেক্ষিতে সব গেটের বাইরে দেওয়া হয়েছে, কোনো ক্যান্ডিডেটকে রাখা হয়নি।
না, আসেন স্যার, সামনে আসেন।
আমি রাইট? এবং তোমরা খুশি কিনা? জি, কোনো ক্যান্ডিডেটকে আমরা ভেতরে কোনো ক্যানভাস করতে দেয়নি।
স্যার, বিএনসিসি কাউকে বের করে দেওয়া হয়েছে কিনা ওরা যেটা বলবো নাকি?
আমি তো বললাম না, রোভার স্কাউট বিএনসিসি কাউকে বের করে দেওয়া হয়নি। বাট ওরা যখন, আমি বলি, ওরা যখন বলছে স্যার এমন হচ্ছে, তখন স্পেশালি গার্লস গাইড এদেরকে সিরিয়াসলি সতর্ক করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যদি প্রুফ পাই, এমন কোনো প্রমাণ পাই, এখানে কোনো গার্লস গাইড রাখবো না।
গার্লস গাইডে স্যার, গার্লস
এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে এই সেন্টারে ভোট হয়েছে কিনা আমার ক্যান্ডিডেটটাই বলতে পারবে যে সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণভাবে পার্টিসিপেটরি অ্যাপ্রোচে এই কেন্দ্রে ভোট অনুষ্ঠিত হয়েছে কিনা আমার ক্যান্ডিডেটটাই বলতে পারবে।
তৈরি বা করেছে কিনা। আর একটা বিষয় হচ্ছে স্যার, যদি এরকম ভাবে কেউ ঢুকতে পারে,
এবং আমি মাঝে মধ্যে ক্যান্ডিডেটকে নিজে ভেতরে নিয়ে গেছি, যে সমস্ত ক্যান্ডিডেট আসছে, তোমরা দেখো খুব clear, transparent, fair and free and participatory.
But এটা যেন ম্যানিপুলেটেড ইন the result না হয়, এই বিষয়ে খেয়াল রাখবেন দ্রুত।
কোনোভাবেই হবে না, কোনোভাবেই হবে না, কোনোভাবেই হবে না,
ম্যাম, আপনার কাছে অনুরোধ করে গেলাম, খুব দ্রুত সময়ের ভিতর পদক্ষেপ নেন, কারা খুলেছে এটা প্রকাশ করেন এবং এখানে সাংবাদিকরা রয়েছে জানাতে হবে, কারণ সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে।
মানে ক্লিয়ার লাউড, কোনোভাবেই হবে না।
Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে প্রচুর পরিমাণে ঢুকছে।
আমরা অত্যন্ত নিরপেক্ষভাবে,
স্যার, নিরপেক্ষ, আপনাদের কেউ পক্ষপাত দুষ্ট বলছি না স্যার, খুব দ্রুত সময়ের ভিতর স্যার আমাদের জানাতে হবে স্যার, আমরা অপেক্ষা করছি।
নিট অ্যান্ড ক্লিন ভাবে, ট্রান্সপারেন্ট ভাবে, আমি তুমিও সেটা জানো যে আমরা এই কাজটি সম্পন্ন করছি।